যুক্তরাষ্ট্রের নিউইয়র্কের বাফেলোতে গুলিতে দুই প্রবাসী বাংলাদেশি নিহতের ঘটনায় সিলেট ও কুমিল্লায় তাদের পরিবারে চলছে শোক। এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা। মরদেহ দেশে আনার বিষয়ে পরে সিদ্ধান্ত নেবে পরিবার। জাকিয়া আক্তারের আরও একটি রিপোর্ট।
১০ মাস আগেই স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে স্থায়ীভাবে বসবাসের জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান সিলেটের আবু সালেহ মোহাম্মদ ইউসুফ। সেখানে একটি প্রিন্টিং কোম্পানিতে কাজ করছিলেন তিনি। তার পরিবারের অন্য সদস্যরা সিলেট শহরের মেজরটিলায় বসবাস করেন। ইউসুফের মৃত্যুর খবরে মেজরটিলার বাসায় ভিড় করেন আত্মীয় স্বজনরা।
পারিবারিকভাবে আমরা খুবই মর্মাহত। দেশবাসীর কাছে জানাইতে চাই, আমার ভাতিজার জন্য আপনারা দোয়া করবেন।
কারোর সমস্যা দেখলে, কারোর প্রবলেম দেখলে হে আগে আইতো সবসময়। আর আজকে তার প্রাণটা গেল এই কারণে।
কুমিল্লার বাবুল মিয়া বাফেলোর জেনার স্ট্রিটে একটি বাসায় রং করার কাজে ছিলেন। সে সময় দুর্বৃত্তদের হামলায় তিনি নিহত হন। বাবুল মিয়ার মৃত্যুর খবরে তার গ্রামের বাড়িতে শোক নেমে আসে। স্বজনরা জানান, বাবুল মিয়া এক বছর আগে ভার্জিনিয়ার অঙ্গরাজ্য থেকে স্ত্রী ও সন্তানদের নিয়ে নিউইয়র্কের বাফেলোতে স্থায়ীভাবে বসবাসের জন্য যান। অপরাধীদের চিহ্নিত করে দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন নিহত দুই প্রবাসী বাংলাদেশির স্বজনরা। Zakia Akter, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।